প্রমোটারি নয়, শিল্পের জমিতে শিল্পই করতে হবে দাবি তুলে দীর্ঘদিন বন্ধ থাকা সারদা ফার্টিলাইজার লিমিটেডের মূল ফটকের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ওন্দা ব্লক তৃণমূলের। শনিবার সকাল থেকে বিষ্ণুপুর বাঁকুড়া জাতীয় সড়কের ঠিক পাশেই ওন্দার দেশবাঁধে বন্ধ থাকা ওই সার কারখানার মূল ফটকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন অসংখ্য তৃণমূল নেতাকর্মী।
আর জেসিবিগুলো আপাতত বন্ধ করুন, জেসিবিগুলো বন্ধ করে বার করে দেন দয়া করে, যাতে আমাদেরকে বল প্রয়োগ করতে না হয়। তৃণমূল কংগ্রেস পারবে, জেসিবি গুলোকে বার করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আমি শান্তিপূর্ণভাবে বলছি, জেসিবি বন্ধ রাখুন এবং বার করে দেন। আলোচনায় বসুন, যে শিল্প হয়, শিল্প যদি অনুকূল পরিস্থিতি তৈরি হয়, তার যে সঠিক কিছু পেপার আছে আমরা দেখব, আমরা স্বাগত জানাবো এবং সহযোগিতা করবো।
উল্লেখ্য, বিগত বাম আমলে ওন্দার দেশবাঁধে প্রায় 375 বিঘা জমি অধিগ্রহণ করে বেসরকারি উদ্যোগে সারদা ফার্টিলাইজার লিমিটেড নামে একটি সার কারখানা গড়ে ওঠে। প্রত্যক্ষ পরোক্ষভাবে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। পরে যদিও তা বন্ধ হয়ে যায়। এরপর অতি সম্প্রতি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সমাজ মাধ্যমে দাবি করেন, ওই জমিতে প্রমোটারি রাজ চলছে, প্লট তৈরি করে বিক্রির চেষ্টা চলছে বলেও তিনি দাবি করেন। এমনকি পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়েও ওই একই দাবি করেন।
ওন্দাই কলেজের সামনে যে জমিটি ছিল সেটা জানেন, সার কারখানার জন্য ওই জমিটি ছিল। কৃষকরা তখন খুব কম দামে, কৃষকরা তখন খুব কম দামে 9 ক্রোড় 6 ক্রোড় জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে, তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে। কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার সেই কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক। কারণ এইভাবে মুনাফা অর্জন করার জন্য কৃষকদেরকে ঠকিয়ে দেওয়া হয়েছিল, এটা চলতে হতে দেওয়া যাবে না।
এরপর এদিন সকাল থেকে আসরে নামে তৃণমূল। অবস্থান বিক্ষোভ কর্মসূচির মাঝেই ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিট বলেন, এই কর্মসূচি আমাদের পূর্ব ঘোষিত শিল্পের জমিতে শিল্পই হবে। যারা এখানে কাজ করছিল তাদের উঠে যেতে বলা হয়েছে। জমির বর্তমান মালিক এসে কি ধরনের শিল্প করবেন তা জানানোর পর কাজ শুরু করা যাবে।
চাইছি আজকে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে যে আন্দোলন, সারদা ফার্টিলাইজার লিমিটেড বন্ধ হয়ে গেছে বহুদিন ধরে, সেই জায়গায় আমরা দেখছি জেসিবি লাগিয়ে কাজ চলছে। আমরা সেটা খবর পেয়ে আমাদের 3 দিন আগেই ডেট ঠিক করেছিল, আজকের থেকে আমরা আন্দোলনে নামবো। সেই আন্দোলনে আমরা একটাই কথা বলেছি, কোনো প্রমোটারই নয়, শিল্পের জায়গায় শিল্প করতে হবে। এবং তার জন্য যারা কাজ করছেন তাদেরকে ডেকে বললাম মালিক পক্ষর কে আছে, ওরা বললো আমরা মালিক পক্ষের লোক। আমরা বললাম মালিককে আসতে বলুন, তিনি কি করবেন আমরা জানতে চাচ্ছি। শিল্পের যদি এখানে কোনো ব্যবস্থা করেন আমরা সেটা দেখব কি এগ্রিমেন্ট আছে, কি শিল্পের জন্য কি করেছেন তিনি, তার সাথে কত কথা বলবো। এখন যতদিন না আসছে ততদিন কাজ বন্ধ থাকবে, আমরা এটাই বলে দিলাম। জেসিবি উঠিয়ে দিয়েছি, সমস্ত কাজ আজ থেকে বন্ধ থাকবে। মালিক পক্ষের সাথে আলোচনা করব, তিনি কি শিল্প করবেন সেটা জানবো, তারপর এখানে কাজ শুরু হবে। উনি 10 দিন সময় নিয়েছেন মালিক পক্ষ আসার জন্য, ততদিন কাজ বন্ধ থাকবে। তারপর যদি আমরা ফুল কোনো আলোচনা না হয়, যদি আলোচনা ফলপ্রসূ না হয়, এই আন্দোলন আমাদের কন্টিনিউ চলবে। খবর পাচ্ছিলাম যে এখানে প্রমোটারি মনে হবে, কিন্তু ওনারা মালিক পক্ষের লোক বললেন না, প্রমোটারি এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এখানে শিল্পই হবে। মালিক পক্ষ 10 দিন পরে আসবেন, 10 দিন পর মালিক পক্ষের সাথে আমরা বসছি, তিনি যা বলবেন সেই মতো পদক্ষেপ নেব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.